আমরা কিছুক্ষণ আগেই জানতে পারছি যে উনি হসপিটালে ভর্তি হয়েছেন। তো সেটা জানার পরেই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা দ্রুত হসপিটালে গিয়ে ওনাকে দেখব। তো সেই দেখার জন্য আসছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ উনি খুব ভালো আছেন এবং কিছুক্ষণ আগে উনি এখান থেকে রিলিজ নিয়ে নিচ্ছেন অলরেডি। আমি ফোনে যোগাযোগ করেছিলাম ডাক্তারদের সাথেও, তো তারাও বলেছিল যে উনি সুস্থ আছে, ওনাকে আমরা আজকে ছেড়ে দেবো।
হ্যালো ভাই, হ্যালো, আমি হেলাল হেলাল।
তো সেই জন্য দ্রুত আসলাম, কিন্তু তার আগেই উনি রিলিজ পাইছেন, তবে ইমার্জেন্সি দিকে উনি চলে গেছেন।
ওই যে মির্জা ফখরুল ইসলাম অসুস্থ, তো ওনার বাসা হাসপাতাল থেকে বাসায় গেছে।
এই জন্য উনি ভালো আছেন, ডাক্তারদের ইনফরমেশন, এবং আমরা এটাই কামনা করি দেশের জন্য, জাতির জন্য।
তাহের ভাই এখন বাসায় যেতে পারে কিনা তো ওনার সাথে আলাপ করে দেখ, বাসা তো কাছে ইমিডিয়েটলি।
ওনার মতো একজন অত্যন্ত ভদ্র, বিজ্ঞ দেশপ্রেমিক রাজনীতিবিদ এই দেশের জন্য এই অবস্থাটা খুবই জরুরি।
তাহের ভাই মির্জা সাহেবকে দেখতে আসছেন, উনি অসুস্থ।
ওনার সুস্থ থাকাও আমরা মনে করি জাতির জন্য জরুরি।
হ্যাঁ, তা এখন উনি বাসায় চলে গেছেন।
আমরা আল্লাহর কাছে এই মোনাজাত করছি, আল্লাহ যেন ওনাকে পূর্ণ সুস্থতা দিয়ে দেয় এবং উনি যেন আবার দেশবাসীর সেবায় নিজেকে নিয়োজিত করতে পারেন, সেরকম অবস্থাটা ফিরিয়ে দেন।
বাসায় আমরা মানে ওনার একটা অ্যাপয়েন্টমেন্ট করবো তো।
আমরা পুরো দেশবাসীর কাছেও ওনার জন্য দোয়া চাচ্ছি। আর আপনারা জানেন যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান উনি এখনো রেস্টে আছেন, তো উনিও রিকভার করছেন। উনি যদি একেবারে সুস্থ হন, হয়তো উনি নিয়ে আসতেন ওখানে দেখার জন্য। তো আমরা এখন উনি বাসায় কেমন আছে খোঁজখবর নেব এবং ওনার সাথে যোগাযোগ করে আমরা ওনাকে বাসায় দেখার জন্য আবার যাবো।